বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত নবম জাতীয় পে স্কেল এর খসড়া চূড়ান্ত হয়েছে। আমরা জানি ছাব্বিশে জানুয়ারি একটি জাতীয় পে কমিশন গঠন করা হয় বর্তমান সরকারের অধীনে। সেখানে আমাদের যে যে দাবি দেওয়া ছিল তার কতটুকু প্রতিফলন ঘটেছে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে নব্বই থেকে সাতানব্বই শতাংশ মূল্যস্ফীতির বিবেচনায় বেতন বৃদ্ধি করা হয়েছে, গ্রেড বিশটি রাখা হয়েছে। যদিও কর্মচারীদের একটি দীর্ঘদিনের দাবি ছিল গ্রেড সংখ্যা কমিয়ে বেতন ওয়ান is to four রাখার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রথম গ্রেডে মূল বেতন হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, আর বিশ গ্রেডে পনেরো হাজার নয়শো আঠাশ টাকা। এবার আপনাদের বিবেক বিবেচনা আপনারা হিসাব করে দেখুন বর্তমান প্রস্তাবিত খসড়ায় কি প্রস্তাব করা হয়েছে। সম্মানিত সহকর্মীবৃন্দ, অদ্য বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালে এই খসড়া চূড়ান্ত হয়েছে। তথ্যসূত্র দৈনিক যুগান্তর থেকে শুরু করে জাতীয় পত্রিকা সমূহতে আপনারা একুশ তারিখে এগুলি দেখতে পাবেন। সম্মানিত সহকর্মীবৃন্দ, গ্রেড একে বেতন যা বৃদ্ধি করা হয়েছে সেটা নিয়ে আমাদের কোনো কর্মচারীদের আপত্তি থাকা উচিত না, থাকার কথাও না। কিন্তু বিশ গ্রেডের একজন কর্মচারী কিংবা সরকারি চাকরিজীবী, তার মূল বেতন বর্তমান বাজারে যদি পনেরো হাজার নয়শো আঠাশ টাকা হয়, তাহলে এই বর্তমান বাজারে ধন্যবাদ সবাইকে আপনাদের বিবেক বিবেচনা। তারপরও সাধুবাদ জানাই এই সরকারকে দীর্ঘদিন পর হলো একটি জাতীয় পে স্কেল ঘোষণা করার জন্য। আসসালামু আলাইকুম। বিস্তারিত আপনাদের পরে জানাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।